আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। এটা শীতের সকালের একটা বৃষ্টি রোদ। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের সবাই, আশা রাখি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখছেন, উত্তম রাখছেন। একটা সুন্দর জিনিস শেয়ার করা শেয়ার করা দরকার। গত কয়েকদিন আগে সেক্টর নাইনের বড় মসজিদে জুমা পড়ার সময় জুমার খুতবা একটা খুতবা একটা কথা বলছেন, যেটা আমার মনে হলো যে সবার সাথে শেয়ার করা দরকার। কথাটা হচ্ছে যে যদি আপনি মসজিদে ঢোকার আদব সম্বন্ধে মসজিদে ঢোকার আদব সম্বন্ধে আলোচনা করছেন, যদি মসজিদে ঢোকার সুযোগ ঢোকার পর সুযোগ থাকলে প্রথমেই দুরাকাত দাখিল মসজিদ পড়ে নেওয়া। এটা আসলে হানাফি মাযহাবে কম পড়া হয়, কিন্তু অন্য মাযহাবের মানুষ ডেসপারেট এটা পড়ার জন্য। Whenever they come, even আমি মাকরু ওক্তে, আমরা যেটাকে মাকরু ওক্ত বলি, সেটাতে পড়ে নিছে, বা যে কোনো সময় ওরা মানে হচ্ছে খুতবা চলতেছে, ওরা দুই রাকাত নামাজ আগে পড়ে নেবে। দেখ, উনি যে কথাটা বলছেন যে ধরেন আপনি মসজিদে আসছেন, এখন আপনার কাছে এনাফ টাইম নাই। এনাফ টাইম বলতে you don't have that time, আপনি দুই রাকাত দাখিল মসজিদ বা তাহিয়াতুল উজু পড়বেন বা সালাতুল হাজত পড়বেন, আপনার তো এখন জোহরে চার রাকাত নামাজ পড়ার সময় বা কাবলাল জুমা পড়ার সময়। তবে আপনি সেই সময় একটা নিয়ত করতে পারেন। এই কাবলাল জুমা পড়ার সাথে সাথে আপনি এই নিয়ত করতে পারেন যে এটা আপনার দাখিল মসজিদের নামাজ বা তাহিয়াতুল উজু নামাজ, সালাতুল হাজতের নামাজ, যে নামাজের যে নিয়ত করবেন আপনি ওই জোহরের সুন্নতের বা কাবলা জুমা সুন্নত নামাজের সাথে ওই তাহিয়াতুল অজু বা দাখিল মসজিদ নামাজের নেকি পাই যাবেন। Because just up you need to make an intention. আপনি জানেন, জিনিসটা খুব মজার না যে আপনি চার রাকাত পড়তেছেন, কিন্তু আপনি সাথে এক্সট্রা বেনিফিট হিসাবে you will get the দাখিল মসজিদ নামাজটা, তাহিয়াতুল অজু নামাজটা। তাহিয়াতুল অজু নামাজ কত কত গুরুত্বপূর্ণ এই হাদিস থেকেই বোঝা যায়। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাল রাদিয়াল্লাহু বলছিলেন, জিজ্ঞেস করছিলেন যে বেলাল, আমি তো জান্নাতে তোমার খরম, বেলাল একটা খরম পড়তেন, একটা টুক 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 আওয়াজ হইতো, সেই আওয়াজ আমি জান্নাতে শুনছি, যখন বলছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন বেলাল রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, তুমি কী স্পেশাল আমল করো? তখন উনি বলছেন যে আমি যখনই অজু নষ্ট হয়ে যায় তখন অজু পড়ে ফেলি, অজু পড়ে দুই রাকাত নামাজ পড়ে ফেলি। সো এইসব ছোটো ছোটো আমল, যেহেতু এই তাহিয়াতুল অজু বা দাখিল মসজিদ এগুলো খুবই গুরুত্বপূর্ণ নামাজ। আমি যদি জোহরের নামাজ মসজিদে যখন পড়তে বসি, ওয়েনেভার আমার যখন সময় নেই, যে দুই রাকাত সুযোগ থাকলে তো পড়ে নেওয়া, বাসা থাকলেও দুই রাকাত নামাজ সালাতুল হাজত পড়ে নেওয়া, কিন্তু যখন আমি মসজিদে ঢুকতেছি, কাবলাল জুম্মা পড়ার সময় আছে চার রাকাত বা এর বেশি সময় নেই, তখন আমার উচিত কি, আমার আমার হিসাবে আমার উচিত হচ্ছে তখন নিয়ত করে না। এই নিয়তের কারণে যদি আমি এক্সট্রা বেনিফিট পাচ্ছি, why not? Because you know intention is, ইন্টেনশনের কারণেই তো নাকি। এবং উনি আরেকটা কথা বলছিলেন যে আমরা মসজিদে আসার সময় কি করি, যে জুমার সময় বলা হয়েছে মসজিদে আসার সময় কদমে কদমে নেকি। এখন কদমে কদমে নেকি প্লাস হচ্ছে এই এখানে আরেকটা বিষয় উনি বলছেন যে কদমে কদমে নেকি প্লাস হচ্ছে আপনি যতক্ষণ পর্যন্ত জুমার ইন্টেনশনে বার হয়ে আসবেন ততক্ষণ পর্যন্ত আপনি নেকি পাইতে থাকবেন। এখন প্রবলেম হচ্ছে আমরা বাইরেই কি আমরা নিয়ত করে বাইরে আচ্ছা যাই বাজারে, বাজার থেকে এই বাজারটা করে মসজিদে যাব, অথবা বলি যে ওই বন্ধুর বাসায় যাই, বাসা থেকে মসজিদে যাবো। ইন্টেনশন এখানে ডাইভার্ট হয়ে গেছে। আমাদের ওই বন্ধুর বাসার প্রথম ইন্টেনশন, দেন বন্ধুর বাসা থেকে মসজিদ। তো আমরা নেকি পাবো কি বন্ধুর বাসা থেকে মসজিদ পর্যন্ত মসজিদে আসার নেকি প্রতি কদমে কদমে। কিন্তু আমি যদি বাসা থেকে বাইরের সময় ইন্টেনশন ওকে ঠিক আছে আমি নামাজে যাচ্ছি, নামাজের জন্য নিয়ত করে বাইরেছি, জুমা নামাজের প্রতি প্রতি কোনো একটা কাজ হয়েছে কাজ করে ফেলছি, বাট মেইন ইন্টেনশন আমার জুমা নামাজের জন্য। তো এই জিনিসগুলা ছোটো ছোটো খেয়াল রাখা, কারণ হচ্ছে ভাই কেয়ামতের দিন পাল্লা যখন মাপা হবে তখন ছোটো ছোটো আমলগুলা ভেরি করবে। আর মেক শিওর ওয়ান থিং, আমাদের কোনো আমল কাউন্ট করা হবে না, ওজন করা হবে। You know what, কেয়ামতের দিন আপনি দুইশো রাকাত নামাজ পড়ছেন কি না, it will not counted, but count হবে আপনার নামাজ কতটুকু ভারী ছিল, কতটুকু নামাজের মধ্যে কী বলে ওটা খুশু এন্ড খুজু ছিল। সো ইনশাআল্লাহ মে আল্লাহ গিভ আস তৌফিক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।